সৃজন রুমে ঢুকতেই ঝাড়ু দিয়ে মারতে শুরু করল রীতি। সৃজন আচমকা নিজের উপর আক্রমণ হওয়ায় নিজেকে সেভ করতে রীতিকে ধরে। এমন অসভ্যের মতো আচরণ করছো কেন? আমার হাত ছাড়ুন, লাগছে আমার। তাহলে আমি যে এতক্ষণ ঝাড়ু দিয়ে মারছিলে আমার লাগছিল না? হাত ছাড়ুন আমার। আমার সাথে বাজে ব্যবহার করার চেষ্টাও করবে না। তোর মতো মানুষকে দেখে ভালো ব্যবহার আসে না। আমার মতো মানুষ বলতে? বড় প্রতারক, বিয়ের সময় নিজের কম বয়সী ছবি দিয়ে বিয়ে করিয়ে নিচ্ছে, এখন দেখা যাচ্ছে বয়স কত, বুড়া একটা মিথ্যুক। মুখ সামলে কথা বলো রীতি, আমি তোমাকে ঠকাইনি, যা হয়েছে সেটা তুমি ভালো করে জানো। হ্যাঁ জানি তো, যেমন দেবর তার তেমন ভাবি। আমায় মেনে নিতে পারলে না আজও? তোর মতো একজন বুড়োকে স্বামী হিসেবে মেনে নেবে কে? পারবো না আমি মানতে। আমি ডিভোর্স দে, আমি চলে যাব। এভাবে চিৎকার করার কিছু হয়নি। তোমার বাবা মায়ের সাথে কথা বলে আমি তোমার কথা অনুযায়ী তোমায় ডিভোর্স দেব। হ্যাঁ সেটাই তো, আমার বাবা মাকে জানাবেন, আর আমার বাবা মা আমায় ডিভোর্স দিতে সম্মতি দিবে, তাই না? বিয়েটা তোমার বাবা মা আমার সাথে দিয়েছেন, তাদের অনুমতি ব্যতীত তোমায় ছাড়বো কিভাবে? আজব। হ্যাঁ সেটাই তো, বিয়েটা দিয়েছে, মেয়ের সাথে মানাবে কি মানাবে না এটা দেখেনি। তুমি তো দেখেছিলে আমায়, তাহলে বিয়েতে রাজি হয়েছিলে কেন? আপনাকে বিয়ের আগে দেখলে আপনার মতো 35 বছরের বুড়োকে বিয়ে করতাম? মুখ সামলে কথা বলো। আমার বয়সটা বেশি হলেও তোমার প্রতি কোনো দায়িত্বের অবহেলা করিনি আমি। শুধু দায়িত্ব পালন করলেই হয়ে যায়? সম্পর্ক শুধু দায়িত্বের উপর টিকে থাকে? ভালোবাসা থাকতে হয়। আমি কি আপনাকে ভালোবাসি? ভালোবাসলে হয়তো এইভাবে বাজে ব্যবহার করতে না। জানেনি যখন ভালোবাসি না, তাহলে 6টা মাস ধরে আমায় এইভাবে আটকে রেখেছেন কেন সংসার নামক কারাগারে? তোমার মা বাবাকে খবর দাও, ছেড়ে দেব। আমার কথা শেষ না হতেই কোথায় যাচ্ছেন? চুপ করো প্লিজ, আমি নিতে পারছি না। সৃজন রুম ছেড়ে বেরিয়ে যায়। সৃজন আর রীতি স্বামী স্ত্রী, তাদের বিয়ে হয়েছে 6 মাস হলো, কিন্তু আজও রীতি তার স্বামীকে মেনে নিতে পারেনি। কারণ সৃজনের বয়স ঋতুর থেকে 13 বছরের বেশি, আর এত বয়স্ক মানুষকে নিজের স্বামী হিসেবে মেনে নিতে পারছে না রীতি। বিয়ের সময় সৃজনের ভাবি সৃজনের আগের ছবি দেখিয়েছিল রীতির পরিবারকে। বিয়ের কথাবার্তা আগানোর সময় বলেছিল ছেলে ব্যবসার কাজে বাইরে আছে, বিয়ের দিন আসবে। সত্যি বিয়ের দিন আসে, আর সেদিন সবাই টের পায় সৃজন আর রীতির বয়সের তফাৎ। কিন্তু ততক্ষণে বিয়ের মানুষজন এসে যায়। সম্মানের কথা ভেবে রীতির বিয়েটা দিতে হয় তার বাবা মায়ের। কিন্তু বিয়ের পর রীতির ব্যবহারে সৃজন পাগল প্রায়। সৃজন রীতির কথাকে অগ্রাহ্য করে চলে যাওয়ার সময় ঘরের সব জিনিসপত্র ছুঁড়ে মারতে শুরু করল রীতি। রীতি বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়ার দরুন রাগ জিদ সবসময় বেশি তার। কেউ তার কথার গুরুত্ব না দিলে সে বিষয়টা মানতে পারে না, যেমনটা সৃজন এখন দিল না, আর তার রাগে মাথা ফেটে যাবার জোগাড়। রীতি রুমে থাকা র্যাকসহ ড্রেসিং টেবিলের যাবতীয় জিনিস ছুঁড়ে মারে ফ্লোরে। রাগে জিদে হতবিহ্বল হয়ে যায়। ঘরে এমন ভাঙাচোরা শব্দ শুনে রীতির যা ফাহিমা রুমে আসেন। এসে রীতির দিকে তাকিয়ে বলেন, তোদের দুজনের সমস্যা কি বলতো? আপনি এখানে কি করেন? তোরা সবসময় ঝগড়া করবি, আর আমি এসে কিছু বললেই দোষ। রুম থেকে চলে যাও দয়া করে। একটু শান্ত হ, এভাবে চিৎকার চেঁচামেচি করে কোনো কাজের সমাধান হবে? জীবনটা শেষ করে দিয়ে আর শান্ত হওয়া? শোন, তোকে কিছু কথা বলি। কি কথা?
জীবনে বিয়ে একবারই হয়। মেয়েদের জীবনে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার বিষয়টা যত তাড়াতাড়ি মাথায় ঢুকবে ততই সংসার জীবন সুন্দর হয়ে উঠবে। শুধু শুধু রোজ এভাবে ঝগড়া করলে শান্তির বদলে অশান্তি রোজ লেগে থাকবে। সেটাই আপনারা শুধু বোঝাতে পারবেন, কিন্তু নিজের সাথে হলে বিষয়টা মানতে পারবেন না। মানতে কে পারল না বলো তো? আমার অল্প বয়স থাকতেই তোর ভাসুর আমায় ছেড়ে অন্য জায়গায় বিয়ে করে সংসার পেতেছে। বুড়ো বয়সে এসে বাপের বাড়িও যেতে পারি না, এখানে মেনে নিয়ে পড়ে আছি। জীবন চলে না? চলছে তো। সেখানে তোর স্বামী তো কোনো অভাব রাখিনি, যা যখন চাচ্ছিস তখনই দিয়ে দিচ্ছে। শুধু সমস্যা কি, তোর বয়স থেকে একটু বেশি বড়, তাই বলে রোজ বাড়িটাকে যুদ্ধ ময়দান বানাতে হবে? আপনার বয়স হয়েছে, আপনার ভাব ভিন্ন, আমার ভাব সেটা ভিন্ন। আপনি জানেন আপনার দেবরকে নিয়ে বাবার বাসায় যাওয়া যায় না। গেলে বান্ধবীরা বলে, কিরে তোর স্বামী তো চাচার বয়সী, সুগার ডেডি পেয়েছি আর বিয়ে করে নিয়েছে। আমার খারাপ লাগে। সমালোচক মানুষ তো কত কিছুই বলে, তাই বলে সব কিছু কি কানে তোলা উচিত? আমি জানি না। সৃজন তখন রুমে আসে। ফাহিমা আর রীতির কিছু কথা ওর কানে যায়। সে বসতে বসতে বলে, কাকে কি বোঝাচ্ছ ভাবি, সে বুঝেও অবুঝ। আপনি সবসময় আমার সাথে এমন করেন কেন? কি বলছি আর আমি কি করলাম? তোদের কাজ কি সবসময় এমন ঝগড়া করা? কি শান্তিটা পাস তোরা? তোদের মাঝে আমি যে একজন বড় মানুষ আছি, দাম দেশ কোনো? ভাবি তুমি রুমে যাও, এখানে থেকে তোমার কোনো কাজ নেই। এ মেয়ে আমাকেই দাম দেয় না, আর তোমাকে কি দাম দেবে? হ্যাঁ সেটাই তো, আমি তো কাউকে সম্মানই দিতে জানি না। রীতি কথাটা বলেই হনহনিয়ে রুম থেকে বেরিয়ে যায়। দুপুর পেরিয়ে বিকেল, রাতের রান্না বসিয়ে দিতে হবে তার। ফাহিমা রীতি যেতেই সৃজনের দিকে তাকিয়ে বলে, রীতি চাচ্ছেটা কি? ডিভোর্স। এভাবে সংসার চলে? চলছে তো, থেমে তো নেই। ওকে বোঝা, নয়তো ছেড়ে দাও। তুমি তো বললে জীবনে বিয়ে একবারই হয়, কিন্তু যে মানতে চায় না তাকে কি করে মানাবে? আমি জানি না ভাবি। সম্পর্কটাকে একটা সুযোগ দিয়ে দেখো। এটা রীতিকে গিয়ে বোঝো, আমি তো চাই না সম্পর্কটা ভাঙতে। আমি ওর সাথে কথা বলবো। আমি তো বলেছিলাম আমি বিয়ে করব না, শুধু শুধু বিয়েটা করিয়ে একটা মেয়ের জীবন নষ্ট করলে ভাবি। আরে তোমার যে বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছিল, সমাজের মানুষ কটু কথা বলছিল। সমাজের মানুষ তো কথা বলবেই ভাবি, ওদের কথা শুনে লাভটা কি বলো? সমাজে মানুষের পাশ থাকতে গেলে সব কথা যে অগ্রাহ্য করা যায় তা কিন্তু না সৃজন। তাহলে সমাজ কেন একবেলা না খেয়ে থাকতে গেলে দেখতে আসে না ভাবি? সমাজের মানুষ খোটায় আছে, রটায় আছে, পাশে না। তাহলে সে কথা ভেবে কি লাভ? লাভ তো আমার ভাবার দরকার নাই রে ভাই। সবাই বলছিল ভাবি আছে, সব চাহিদা পূরণ হয়, বিয়ের কি দরকার? এসব খারাপ কথা শুনতে কষ্ট হতো। ভাইয়া যে কেন এমন করলো? বাদ দে, উঠি। ফাহিমা উঠে চলে যায়। সৃজন দীর্ঘশ্বাস ছাড়ে। জীবনের মোড়ে কিছু পাওয়া বা হারানোর জন্য কিছুই নেই তার। বাবা মা মারা যাবার পর বড় ভাইয়ের কাছেই মানুষ। এরপর বড় ভাইকে হারিয়েও বিয়ে করতে আর চায়নি সে জীবনে। যে আসবে সে তাকে আর তার ভাবিকে কি ভাবে নাই এটা ভেবে। সেখানে বউ এমন পেল, ভাবি নয়, তাকে নিয়ে সমস্যা। রীতি রান্নাঘরে এসে হাঁড়ি পাতিল এত জোরে জোরে বাড়ি দিয়ে কাজ করছিল, মনে হচ্ছিল রান্নাঘর তুলে ফেলে দিচ্ছে। ফাহিমা তখন রান্নাঘরে আসে। এসে রীতিকে এমন শব্দ করতে দেখে বলে, কাজ করতে মন না চাইলে করিস না, কিন্তু এমন ধুমধাম করার কি দরকার? আমার ভালো লাগছে না ভাবি। এমন করলে হয়? সংসার জীবন বোন, একটু মানিয়ে নে। আবার মানিয়ে নিতে বলছেন? সব মেনে না নেওয়া সব মেয়েদেরই কেন করতে হবে? কারণ আমরা মেয়ে জাতি, আমাদের যে পাত্রে রাখা হয় জলের মতো সে পাত্রের রং ধারণ করে থাকতে হয়। জামাইসহ যেখানে যাই সবার একটাই কথা, এটা তোর জামাই? ভাবছিলাম তো ভাসুর বা চাচা শ্বশুর হবে। এগুলো শুনলে কার মন ভালো থাকে ভাবি? সমাজের মানুষ তো অনেক কিছুই বলে রীতি, এগুলো কানে নিলে চলে? আমারও তো স্বামী চলে যাওয়ার জন্য কত কথা শুনতে হয়েছে। বলেছে স্বামী চলে গেছে, দেবরের ঘাড়ে বসে খাবো, বিয়ে করবো দেবরকে, কত কথা। এসব শুনে টিকে থাকাটা কতটা কঠিন তুই বুঝবি না। কথা শুনে তোর মন খারাপ, কিন্তু আদৌ জানি না আমার পরিস্থিতিতে থাকলে তোর কি হতো কে জানে। সমাজের কথা শুনলে জীবন চলে না ভাবি, না ভাবলেও জীবন টিকে না। জীবন দুদিনের, দম ফুরালে সব শেষ। দম থাকাকালীন সব ভাবতে হয়। বাদ দিন ভাবি, আমি ভাবতে চাই না। তোকে একটা কথা বলবো, ছোট, রাখবি? কি কথা ভাবি? তোদের সম্পর্কটাকে একটা সুযোগ দে। সৃজন এমনিতে অনেক ভালো একটা মানুষ, শুধু বয়স দিয়ে সম্পর্কের মাপকাঠি করিস না। লাইফে কেয়ারিং, শেয়ারিং, রেসপন্সিবল হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। সবসময় লাইফে সব কিছু পারফেক্ট হয় না, কিছু একটা খুঁত রয়ে যায়। ধরে নে এটাই একটা খুঁত তোর। আমি কিছু জানি না ভাবি, আমি কি করব? তোকে ছোট বোন বলে মেনে নিয়েছি, মানছি আমি অন্যায় করেছি, মিথ্যা বলে বউ করে এনেছি, কিন্তু বিশ্বাস কর আমি তোর খারাপ চাই না। সৃজন খারাপ নয়, ও আমার সম্পর্কে ছোট কিন্তু বয়সে বড়। কোনোদিন খারাপ উদ্দেশ্যে কোনো কথা তো দূরে থাক, তাকায়ও নি। তুই ওকে ছেড়ে যাস না। জীবনে প্রথম কোনো মেয়েকেও ভালোবেসেছে। তোর ভাসুরের কাজে ওর মেয়েদের প্রতি বিষ ধারণা হয়ে গিয়েছিল যে মেয়েরা কেড়ে নেয় শুধু। সে ধারণা থেকে বিয়েও করতে চায়নি, কিন্তু তোকে বিয়ে করে নিজেকে গোছাতে চাইছে। তুই একটা সুযোগ দে। আচ্ছা ভাবি, ভাববো, এখন রান্না করি। ফাহিমা হাসি মুখে রীতিকে ছেড়ে চলে যায়। রীতি সারাদিন সব কাজ শেষে রাতে ডিনার শেষে যখন রুমে আসে, সৃজন তখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। রীতিও ফ্রেশ হয়ে এসে চুল আঁচড়ে শুয়ে পড়ে সৃজনের পাশে। সুজন বুকের উপর হাত রেখে চোখ বন্ধ করে ঘুমানোর মিথ্যা ভান ধরেছিল। রীতি বুঝেও না বোঝার মতো করে ফোন ইউজ করতে শুরু করে। একটু সময় ফোন টিপে ফাহিমার কথা মতো সে পাশ ফিরে সৃজনের বুকের উপর হাত রেখে বলে, ঘুমিয়েছেন? না। আমায় ক্ষমা করে দিয়েন সকালের ব্যবহারের জন্য। ওটা আমার নিয়তি ছিল, বাদ দাও। শুনুন। বলো। সব বুঝে শুনে মনে হলো সম্পর্কটাকে একটা সুযোগ দেওয়া উচিত। আপনি আমায় গুছিয়ে নেবেন? সত্যি বলছো? হ্যাঁ। সৃজন মুচকি হাসে। অবশেষে সে ধৈর্যের ফল পেল। তোমায় সবসময় চেয়েছি, অবশেষে পেলাম। সত্যি ধৈর্যের ফল মিষ্টি হয়।
ভাইয়া, আমাকে কিছু টাকা দিও। সৈকতের ভাই কিছু বলার আগে ভাবি মুনিয়া বাজখাই গলা জিজ্ঞেস করল, টাকা দিয়ে কি করবে? কিছু থিওরি বুক কিনতে হবে। সেদিনে টাকা দিলাম, আজকে নতুন কিছু লাগবে। টাকা কি গাছে ধরা নাকি, যখন চাইবে তখনই পেয়ে যাবে? মনে হচ্ছে তোমার ভাই গাছের টাকা নিয়ে বসে আছে, ছাঁকি দিলে টাকা পড়বে। আমার লাগবে বলেই চাচ্ছি ভাবি, না লাগলে বেহুদার টাকা চাই না। কত টাকা উপার্জন করে তোমার ভাইয়ের কাছে জমা করেছ? নিত্যদিন এসে যে টাকা চাও, সংসার খরচ বলতেও তো কিছু আছে। তুমি তোমার নানা বাহানায় রোজ টাকা চাও। তোমার ভাইয়ের সংসার কি করে চালায়, কত কষ্ট করে উপার্জন করে, তাতে তোমার কিছু আসে যায় না। এক একদিন এক এক ফর্দ নিয়ে তুমি হাজির হও। আমি রোজ রোজ কোথায় টাকা চাইলাম ভাবি? 4-5 দিন আগে টাকা চাইলাম। বইগুলো গুরুত্বপূর্ণ, প্রয়োজন বলে আজ চাইলাম। বয়স তো কম হয়নি, পড়াশোনার পাশাপাশি একটা জবের চেষ্টা তো করতে পারো। তাহলে প্রতিদিন ভিখারির মতো ভাইয়ের কাছ থেকে হাত পাততে হয় না? চেষ্টা করছি, পেলে ভাইয়ের কাছে টাকা চাইবো না। সে কবে থেকে শুনে আসছি চাকরির জন্য চেষ্টা করছিস, আজ অব্দি জুটাতে পারলি না। পারলি কি এত কথা সহ্য করতে হতো? ভাইয়ের খাড়া বসে আরাম করে খেতে পারলে কে বা চায় কষ্ট করে চাকরি করতে? তা অবশ্য ভুল বলনি, ভাইয়ের টাকা আরাম করে খায় তো, তাই বাইরের পৃথিবী টের পায় না। সৈকতের চোখটা টলমল করে ওঠে। ভাবির কথাই খারাপ লাগে না, সে পরের মেয়ে বলতে পারে, কিন্তু নিজের ভাইয়ের মুখে এসব কথা শুনলে নিজেকে ঠিক রাখতে পারে না। অনেক বেকার থেকেছ, এবার একটা চাকরির ব্যবস্থা করে আমাদের রেহাই দাও। চাকরি পেলে তোমাদের সব শোধ করে দেব। ঋণ শোধ করার দরকার নেই, বাসা ছেড়ে দিলে চলবে। তাও করব, চিন্তা করবেন না। মুনা চোখ কপালে তুলে তার স্বামীকে উদ্দেশ্য করে চেঁচিয়ে উঠল, দেখেছ দেখেছ, এখনো দুই পয়সার মুখ দেখেনি, আমাদেরকে টাকার গরম দেখাচ্ছে। চাকরি পেলে আমাদেরকে না জানি কত কি শোনাবে। এখন টাকা দিতে পারবো না, ঘরে বাজার নেই, বাজার করতে হবে। কথাটা আগেই বলে দিলেই পারতে, শুধু শুধু এতগুলো অপমান করার প্রয়োজন ছিল না। কথা তো চটাং চটাং ভালোই বলতে পারো, এত যখন আর্থিক সমস্যা তখন নিজে কামাই করো বাবু। শুধু আমার বেলায় আসলে ভাইয়ের টাকা থাকে না, তা আমি জানি, আফসোস নেই। দিন সবার খারাপ যায় না, ভালো দিন আমারও আসবে। আমি আসলে ভুলে গিয়েছিলাম, বিয়ের পরে ভাই পর হয়ে যায়। সৈকত একদমই কথাগুলো বলে এক মিনিটও দাঁড়ালো না, দ্রুত পায়ে নিজের রুমে চলে গেল। মুনা চেঁচিয়ে বলল, দেখেছ দেখেছ কত বড় স্পর্ধা, তোমার খেয়ে তোমার পরে আবার তোমাকেই কথা শুনিয়ে গেল। একবার ভাবে না যে বাসা থেকে বের করে দিলে যাওয়ার জায়গা নেই, মুখের উপর কথা শুনিয়ে দেয়। তাই তো দেখছি, কবেই বাসা থেকে বের করে দিতাম, শুধু বাবার কথাই পারি না। তোমার বাবার এত কথা শুনতে হবে? বের করে দাও। প্রত্যেকদিন খাইয়ে পড়িয়ে এত কথা সহ্য করতে পারবো না। ওকে বের করে দিলে বাবা আমার নামে সম্পত্তি লিখে দেবে না। পাগল হয়েছি আমি? ওর জন্য নিজের সম্পত্তি হারাবো? তাহলে কি আর করার বলো? চাকরি না হওয়া অবধি বসিয়ে বসিয়ে খাওয়াবো। কিছুদিন ধৈর্য ধরো, এত বড় লাভ পেয়ে গেলে ধৈর্য ধরা সমুচিত নয় কি? তুমি যা ভালো মনে করো তাই। আমি শুধু আল্লাহর কাছে বলবো এ আপদ যেন দ্রুত বিদায় হয়।
অফিসে দেরি হয়ে যাবে, চাটা দিয়ে দাও। তুমি বসো, আমি এক্ষুনি যাচ্ছি। মুনা রান্নাঘরের দিকে ছুটল। দুপুরের সময় সৈকতের দরজায় জোরে করাঘাত করছে কেউ। সৈকত ঘুম চোখে দরজা খুলে দেখে মুনা। কিছু বলবেন ভাবি? বলার জন্য এসেছি। বলুন। এ ভর দুপুরে দরজা আটকিয়েছ কেন? পড়তে বসেছিলাম। তুমি কি এবার বিসিএস পরীক্ষা দিবে? জি ভাবি। বেহুদা ভাইয়ের টাকাগুলো নষ্ট করার ধান্দা। যেই পড়াশোনা সে আবার বিসিএস দেবে। আমার বোন এত ট্যালেন্টেড, সে বিসিএস পরীক্ষা টিকতে পারল না, তুমি কি করবে? দেখি আল্লাহ কপালে কি রেখেছে। অনেক পড়াশোনা করেছ, এবার যাও লন্ড্রি থেকে তোমার ভাইয়ের শার্ট প্যান্টগুলো নিয়ে আসো। এই দুপুরবেলা কোনো সমস্যা? বিকেলে যাই ভাবি, এখন রোদের মধ্যে যেতে ইচ্ছা করছে না। এছাড়া কিছু থিওরি পড়া বাকি আছে, সেগুলো শেষ করতে হবে। আমি এখন বলেছি মানে তোমার এক্ষুনি যেতে হবে, এত পড়াশোনা করতে হবে না। চান্স তো পাবেই না, শুধু শুধু টাকা গচ্ছা যাবে। চান্স পাবো কি পাবো না সেটা পরীক্ষার পর দেখা যাবে। কথা কম বলো, জলদি যা বলেছি তাই করো। আমি যেতে পারবো না। মুনা তেলে বেগুনে জ্বলে উঠল। তেজি স্বরে বলল, আমাদের খেয়ে পড়ে আমাদের কথারই মূল্য নেই। মুখের উপর বলে দেয় আমি যেতে পারবো না। আমার জামা কাপড় হলে একটা কথা ছিল, নিজের ভাইয়ের টানতে যাবে, সেখানেও সমস্যা। বিনা পয়সা রাত নেই দিন নেই ফাই পরমেশে খাটান, এর বিনিময়ে দুটো খেতে দেন, এরপরও কথায় কথায় খাওয়ার খোটা দেন কেন? খাওয়ার মালিক কি আপনি নাকি আল্লাহ? এত যখন বড় বড় কথা মুখ থেকে বের হয় তাহলে বাসা থেকে চলে যাচ্ছ না কেন? তোমাকে কি কেউ ধরে রেখেছে? পরীক্ষাটা শেষ হোক, এ জাহান্নামে একদিনও থাকবো না। পায়ের উপর পা তুলে অন্ন ধ্বংস করে, একটু কাজ করতে বলে জাহান্নাম হয়ে যায়। আপনার সাথে কথা বলে মুড নষ্ট করার ইচ্ছা নেই আমার, কথা বলাটাই বেকার। সৈকত বিরক্তি নিয়ে ঠাস করে দরজাটা আটকে দিল। এতে মুনা আরও চটল, চিৎকার করে বলল, আসুক আজ সাহেব বাসায় আসুক, দুধকলা দিয়ে ভাইকে পুষে কি বিনিময় দিচ্ছে তা আমি দেখাবো। সৈকত সেদিকে নজর না দিয়ে টেবিলে পড়তে বসল। আজ দুপুরে যে তার খাবার জুটবে না তা সে ভালো করে জানে। মনে মনে বলল, একবার শুধু পরীক্ষাটা হোক, এরপর জীবনে ত্রিসীমানায় পা দিব না। রাতে সাক্ষাৎ ফিরতে মুনা হাউমাউ করে কেঁদে উঠল। স্ত্রীকে এভাবে কাঁদতে দেখে কাঁধের ব্যাগ রেখে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে মুনা, তুমি কাঁদছো কেন? আমি এই বাসায় থাকবো না। কেন, কি হয়েছে? তোমার ভাই এই বাসাতে থাকলে আমি কিছুতেই থাকবো না। হয় তোমার ভাই থাকবে, না হয় আমি। দুজন একসাথে এই বাড়িতে থাকা সম্ভব নয়। আহা, কি হয়েছে বলবে তো? সৈকত কি বলেছে তোমায়? তুমি না থাকলে আমার সাথে অনেক বাজে ব্যবহার করে, আজ কত কথা শুনিয়েছে, অপমানও করতে ছাড়েনি। আমি শুধু বলেছিলাম লন্ড্রি থেকে তোমার শার্ট প্যান্টগুলো নিয়ে আসতে। সাখাওয়াত রাগে লাল হয়ে গেল। রাগে গজগজ করতে করতে বলল, এত বড় সাহস ওকে কে দিয়েছে? আমার বাসায় থেকে আমার বউকে কথা শোনায়? আজ ওর খবর আছে। রেগে মেগে সাখাওয়াত রুম থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে এসে জোরে জোরে ডাকতে লাগল, সৈকত, ওই সৈকত, কোথায় তুই?
সৈকত পড়ার টেবিল ছেড়ে ধীরে ধীরে সামনে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে ভাইয়া? কি হয়েছে তুই জানিস না? জানলে নিশ্চয় জিজ্ঞেস করতাম না। তোর ভাবিকে কি বলেছিস? এতক্ষণ অবধি তোমার না জানার কথা নয়, আসার পর নিশ্চয় সব বলে দিয়েছে। সাথে আরো মশলাপাতি মেখে আমাকে কলুষিত করেছে, তাও জানি। সাখাওয়াত রেগে ভাইয়ের গালে একটা চড় মারল। তা দেখে মুনা মনে মনে খুব খুশি হল। সৈকত গালে হাত দিয়ে নিচু স্বরে বলল, একটা দিলে কেন, আরও 4-5টা দাও। তোমার আদরের বউর কথা শুনেনি, আমাকে আরো কতগুলো চড় মারার কথা। বিয়ের পর থেকে বউর কথা উঠবস করলে ভাইকে চোখে বিষ মনে হবেই, জাদু করেছে না? মুনা খেপা বাঘিনীর মতো সামনে এগিয়ে এসে বলল, শুনলে তো তোমার ভাই কি বলল? তোর সাহস মাত্রাতিরিক্ত বেড়েছে, আমার বাসায় থেকে আমার খেয়ে পড়ে আমার উপর কথা বলিস। আছি তো এই ফুটানি, ভাইয়ের বাসায় থাকলে সকাল সন্ধ্যা এমন খোঁটা শুনতে হয়, তাও জানতাম না। ভাবি তোমায় কোন মন্ত্রপুত জল খেয়েছে গো? আমায় একটু বলো, আমি একটু খাওয়াই। বছর ঘুরতে না ঘুরতেই আমার ভাইয়ের মনটা যে ঘুরিয়ে ফেলেছে, সেটা নিশ্চয়ই অনেক শক্তিশালী মন্ত্র পড়া জল হবেই। আমি তোমায় মন্ত্রপুত জল খেয়েছি সাখাওয়াত, আর কি কি শোনাবে তুমি আমায়? তোমার ভাই আমাকে জানোই তা বলে, তুমি সেগুলো কানেও নাও না। মিথ্যা বলেন ভাবি, কোথায় কানে নেয় না? সারাদিন রাত কানের কাছে ভাইয়ের নামে বিষ ঢেলে আমার ভাইকে বিষাক্ত করে ফেলেছেন। যদি কানে না নিত তাহলে কি বিষাক্ত হতো? সাখাওয়াত চোখ লাল করে বলল, ব্যাস অনেক সহ্য করেছি, আর নয়, তোকে আমার বাসায় রাখবো না, তুই এক্ষুনি বের হয়ে যা। তাহলে তো তোমার সম্পত্তি হাত থেকে ফসকে বেরিয়ে যাবে। সাখাওয়াত আমতা আমতা করে বলল, মানে? মানে তুমি ভালো করে জানো। সৈকত একটু থেমে করুণ স্বরে বলল, যে ভাই আমার জন্য নিজের ক্যারিয়ার করতে চায়নি, সে ভাইকে দেখে আমি অবাক হই। বউয়ের কথা কি সুন্দর করে নাচে, সত্য মিথ্যা যাচাই না করে চোখ বন্ধ করে বউয়ের কথা বিশ্বাস করে নেয়। বউকে ভালোবাসা ভালো, তবে অন্ধ ভালোবাসা নয়। তোমার বউ তোমাকে তোমার পরিবার থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, যা তুমি টের পেয়েও বোঝার চেষ্টা করছো না। এর ফল ভালো হবে না ভাইয়া। আমার ভালো মন্দ নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই বরং তোর ভালো মন্দ নিয়ে চিন্তা কর। ঠিক আছে, আমার ভালো মন্দ চিন্তা করতে বলছো, আমি বাসা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। জলদি যাও, এখনো বসে আছো কেন? হ্যাঁ যাচ্ছি। সৈকত তার রুমে গিয়ে ব্যাগ গোছাতে লাগলো। সাখাওয়াত সেদিকে যেতে নিলে মুনা আটকে দিয়ে বলল, যেতে দাও ওকে। তোমার কি মাথা খারাপ? ওকে যেতে দেবো? ও চলে গেলে আমার ভাগের সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে। বাবা বলে দিয়েছে, যদি সৈকত বাসায় গিয়ে আমার নামে একটা নালিশ দেয়, তাহলে আমি আমার প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত হব। বাবা এক কথার মানুষ, যা বলবে তাই করে। বলো কি? তোমায় না সেদিন বললাম, তুমি ভুলে গেছো? তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও ওকে আটকাও। সাখাওয়াত মুনা দুজনেই দৌড়ে সৈকতের রুমে চলে গেল। সৈকত ততক্ষণে তার সব কিছু গুছিয়ে ফেলেছে। সাখাওয়াত মিশ্রি সুরে বলল, ভাই আমাদের মধ্যে যাওয়ার হয়েছে, সব ভুলে যা, এর জন্য বাসা ছাড়ার কি দরকার আছে? সৈকত তাচ্ছিল্যের সুরে বলল, তুমি একটু আগে বললে বাসা ছেড়ে দিতে। রাগের মাথায় বলে ফেলেছে, বাদ দাও না সৈকত।
গিরগিটি এত দ্রুত রং বদলায় না যত দ্রুত আপনারা বদলান। এখন সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার ভয়ে আমাকে রাখতে চাচ্ছেন, অথচ কাল আবার এমন ঘটনা পুনরাবৃত্তি করবেন। আমার ধৈর্য শক্তি এমনিতেই কম, আর এত নাটক সহ্য করতে পারবো না। আমার এখন নিরিবিলি পরিবেশে পড়াশোনা করা প্রয়োজন। আসি, আল্লাহ হাফেজ। সৈকত ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়ল। সাখাওয়াত মুনা শত চেষ্টা করেও ওকে আটকে রাখতে পারল না। সাখাওয়াতের মাথায় হাত, এবার তার হাত থেকে সম্পত্তি খসেই যাবে।